তোমাদের এলাকায় একটা বড় ভাই, দেখো আমাকে দেখো, আমাকে অনুসরণ করো, আমি কোথায় লেখাপড়া করি একটু ভাবো, চিন্তা করো। এভাবে খেলাধুলা করলে আমার মতো হতে পারবা তোমরা?
শোন, ভালো জায়গায় পড়াশোনা করে তো, ওর সাথে আমাদের বন্ধুত্ব যায় না।
হ্যাঁ বুঝছে বুঝছে। এত হট ওয়েদার। মম আমি একটু আসতেছি। এই পড়াশোনা নাই? হুম, এই তোদের পড়াশোনা নাই? সারাদিন খেলা, সারাদিন খেলা, যাও পড়াশোনা করে না। এই আমাকে দেখো না, আমি কোথায় থাকি আমাকে জানো না, চেনো না তোমরা? হ্যাঁ, এই পড়াশোনা না করলে আমার মতো হতে পারবা তোমরা? হ্যাঁ, বেয়াদবেরা, যাও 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 যাও, খেলা যাও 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 যাও, বসে যাও বসে যাও। ছোট ছোট পোলা মানে এত বেয়াদব হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের এলাকায় একটা বড় ভাই, দেখো আমাকে দেখো, আমাকে অনুসরণ করো, আমি কোথায় লেখাপড়া করি একটু ভাবো, চিন্তা করো। এভাবে খেলাধুলা করলে আমার মতো হতে পারবা তোমরা? বেয়াদব পোলাপান।
গেছি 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 গেছি। এ বড় ভাই তো ঢাকার থেকে আইলে না, আমাদের খেললে দেয় না। তাহলে তো আবার খেলবো। হাঁটু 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 তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কেমন আছো সামি?
আছি ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছো? হ্যাঁ আছি। কি অবস্থা তোর, দিনকাল কেমন যাচ্ছে রে বেটা?
এই যাচ্ছে ভালো।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, কি ফোন ব্যবহার করিস রে বেটা আজকাল? এগুলো ফোন ইউজ করে? হ্যাঁ, ভালো ফোন ব্যবহার করবি বেটা। এটা কি এগুলো ডিসপ্লে ভেঙে গেছে গা।
এখন আমাদের এগুলো ফোনে ভাই কয়া লাভ নেই।
তুই কি চা খাইছোস নাকি?
না চা খাইনি এখনো।
চা খা। এই এই দুটো দুটো চা দে তো, এই চিনি বেশি করে দিয়ে দিস. তারপর কেমন যাচ্ছে দিনকাল?
এই যাচ্ছে কোনো রকম, গরিব মানুষের আর কেমন যাবে।
তা ঠিক, গরিব মানুষের আর কেমন যাবে তোদের? হ্যাঁ, তোদের দিনকাল গ্রামে পড়ে আছিস অনেকদিন থেকে।
সেটাই।
তোরে বললাম যা একটু ঢাকায় আয়, তোরে একটা গার্মেন্টসে ঢুকাই দে। তোরা বেটা গরিবই থাকবি, বুঝিস না? তোরা কি বড়লোক হতে পারবি? তোরে কত বললাম, আমার ওখানে এত ফ্রেন্ড সার্কেল। হ্যাঁ, তোরে বললাম যাই একটা ফ্রেন্ডের সঙ্গে কথা বলে তোরে একটা গার্মেন্টসে ঢোকাই দে, তুই তো এটা শুনলি না। যাই হোক, তোদের তো আর ভালো বুদ্ধি দিতে পারি না। চা খা, চা খা।
হ্যাঁ চা খাই।
এই দাও চা দাও।
কে রে, রুবেল বলে আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ কখন আচ্ছা?
রুবেল বলে আচ্ছা, ওই সকালে বলে আসছে শুনলাম।
তাহলে তো দেখা করা লাগে।
হ্যাঁ চল আর বাদ যা দেখা করি আসি।
আচ্ছা চল।
বুঝছো? আর শামীম রে, আমাদের এলাকায় এই শুকনা পাওয়া যায় না রে, জানবি কিভাবে?
হুম, এটা আবার কি ভাই?
ওই যে বললাম না, তোরা তো গরিব ছোট লোক, তোরা জানবি কিভাবে?
দোস্ত
রুবেল ভালো আছিস?
আরে বস, কই থেকে আসলি বস, আসলি বাহির থেকে এসে হাত ধরতেছিস,
আর তুই বন্ধু মানুষ, সোনার সঙ্গে চলে আসলাম।
বস বস বস।
কখন আছিস?
চাপ দে চাপ দে।
বস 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 বস। কখন আছিস?
আমি আসছি তো কাল রাতে আসছি। কি অবস্থা তোদের?
এই আছি গ্রামের মধ্যে থাকি বুঝিস না, তোর তো চেহারা খুব।
আরে টাচ করিব না। আর তোদের কত বলছি আমি, আমাকে এত বন্ধু বন্ধু বলবি না, তোর তোদের সঙ্গে যায়, তোরা ছোট লোক গরিব চাষা ঘষা এসেই বলিস বন্ধু, কি একটা অবস্থা। আর শোন, তোরা যেখানে সেখানে আমার পরিচয় দিস না, বুঝলি? আমি যে তোদের বন্ধু এটা পরিচয় যেখানে সেখানে দিস না। আমার এটা তো সম্মান, আমি এটা ঢাকায় থাকি, আমার এটা ইয়ে আছে না, বেয়াদব
এটা কি কবা লাগছিস? একসাথে চলাফেরা করছি, আজকে তুই ঢাকাত বড় জায়গার মধ্যে পড়াশোনা করিস, তো বন্ধু বলবো না কাক কব ক?
বলা যাবে না রে, বুঝিস না কেন? আমার তো এখন একটা স্ট্যাটাস হচ্ছে, তাই না? হ্যাঁ
শোন, ভালো জায়গা পড়াশোনা করে তো, ওর সাথে আমাদের বন্ধুত্ব যায় না।
আরে শোন তো, ভালো জায়গা পড়াশোনা করে তাই বলে বন্ধুর দাবি আমি করতে পারি না।
হ্যাঁ বুঝছে বুঝছে।
আমি না গ্রামতে থাকি, তা তাতে কি হয়েছে?
আমি এত কথা বলতে পারবো না তোদের সাথে, বুঝছিস? আমি তোদেরকে বলছি, আমি যে তোদের বন্ধু হই এটা পরিচয় আর দেওয়া যাবে না। আর শোন, ওই আমি তো আবার দামি সিগারেট খাই, মানে দামি স্মোক করি আর কি। আর তোরা ইয়ে কর, আছিস তোরা তিনজনে ওই দেখ চার পাঁচ টাকা দামি যে সিগারেটটা আছে ওটা খেয়ে নিস। হ্যাঁ আমি গেলাম বাসায় গেলাম, গোসল করতে হবে আবার টাইম মতো, আমি আবার গোসল করি খাই। এই এদেরকে তিনটে সিগারেট দিয়ে তো কম দামি থাক।
এটা কথা হলো? অল্প কিছুদিন হলো ঢাকাত গেছি, ভালো কলেজত পড়ে, ভালো কথা, বন্ধু মানুষ গল্প করতে পারি, গর্ব করতেই পারি। ঢাকার থেকে আসার সঙ্গে সঙ্গে বন্ধুত্ব নাই, এটা কি কথা?
শোন, ওক তো আমরা বন্ধু মনে করি, কিন্তু ওই তো আমাদেরকে বন্ধু মনে করে না, সেটা মানি নিলেই হয়।
আরে ঠিক আছে, যাওয়ার সময় কি কয়ে গেল? কম দামি সিগারেট খা, ওই বলে বেশি দামি সিগারেট খায়।
তুই সিগারেট খাইস খা,
হ্যাঁ ওর সিগারেট আমি খাবো, থাক, ওরকম বন্ধু না থাকলে হবে না, দরকার নাই।
এই যে ছোট ভাই শামীমের সামনে কি ব্যবহারটা করি গেল, হ্যাঁ তাই কি মনে করবে এখন?
আর এর কাছেই তো এখন ছোট হয়ে গেলাম, ওই যে আমাদের বন্ধু, এর কাছে তো ছোট হয়ে গেলাম। যাই হোক, ওর কথায় কিছু মনে করিস না, ঠিক আছে?
না ভাই, ঠিক আছে।
কি করবো, পরিবর্তন হয়েছে, এখন কি করবো? ওরকম বড় ভাই, ওরকম আমার বন্ধু না থাকলে হবে না।
হ্যাঁ চলে যাবো আমি।
মনটাই খারাপ হয়ে গেল।
আয়।
কি করবেন ভাই, সময়ের কারণে পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়ে যায়।